আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা একটা কেস নিয়ে আসলে কথা বলতে চাই। কেসটা হচ্ছে এরকম, যারা DS-160 form যারা এর আগে অ্যাপ্লাই করেছেন বা যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন, এই DS-160-র উপরে আমরা মনে করি যে 70% ভিসা ডিপেন্ড করে, বাকি 30%-এর 25% হচ্ছে আপনার প্রেজেন্টেশন। সেটা DS-160-র সাথে সম্পৃক্ত একটা প্রেজেন্টেশন থাকতে হবে। 5% বলি যে আমরা লাক। ঠিক আছে? সো এই 70% এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই জায়গাটা ভিসা হওয়ার জন্য, এবং সেটা হচ্ছে পার্সন ওয়াইজ। ঠিক আছে? সেটা গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে এরকম যে আপনার প্রফেশন কি? বাট আপনি জব করতে পারেন, আপনি বিজনেস করতে পারেন। যারা আসলে বিজনেস করবেন, ঠিক আছে? বাট যারা আসলে বিজনেস করেন বা যারা আসলে প্রোফাইলটা ক্রিয়েট করতে চাচ্ছেন, এখানে একটা অপশন আছে যে মান্থলি লোকাল কারেন্সিতে যে আপনার আসলে স্যালারি কত। লোকাল কারেন্সিতে স্যালারি কত, যদি আপনি কর্মরত হন, এরকম একটা বিষয় আছে। সো এখানে একজন বিজনেসম্যান এখানে দিয়ে দিচ্ছেন ৫ লাখ, ৭ লাখ, ১০ লাখ, যে যার মতো করে দিয়েছেন বা যে এজেন্সির কাছে গিয়েছেন সেই এজেন্সি দিয়েছে। বাট এরকম হয়েছে। বাট এখানে আপনারা একদম নির্দ্বিধায় মনে রাখবেন, এটা আসলে মেনশন করবেন না। বাট একজন বিজনেসম্যানের প্রত্যেক মাসের ইনকাম কিন্তু এক না। আর এটা একদম স্পষ্টভাবে বলা আছে, যদি আপনি কর্মরত হন তাহলে আপনি মান্থলি কত টাকা এই লোকাল কারেন্সি মানে বাংলাদেশের টাকায় কত টাকা আপনি স্যালারি পান সেটা প্রোভাইড করবেন। সো এটা কিন্তু শুধু চাকরিজীবীর জন্য বা কোনো চাকরিজীবী যদি সে চাকরির পাশাপাশি যদি কোনো বিজনেসও করে থাকেন তাহলে সেও কিন্তু এটাকে অ্যাভয়েড করে যেতে পারেন। বাট এটাকে দিতেই হবে এরকম কোনো ম্যান্ডেটরি ইস্যু নেই। বাট আবার যদি আপনি দেন তাতে খুব বেশি একটা জটিলতা হবে, বিষয়টা এরকমও নেই। বাট এটা ডিপেন্ড করে। ঠিক আছে? এখানে আপনার বয়স বা কি করেন অনেক কিছুর উপরে ম্যাচ করেন। ঠিক আছে? যেমন ধরেন আপনি হঠাৎ করেই অল্প বয়সে যে অনেক টাকা ইনকাম করে ফেলবেন, বাট এই ধরনের একটা প্রোফাইল ক্রিয়েট করলেন, তাহলে কিন্তু আপনি জটিলতায় পড়বেন। বাট এটা তো অ্যাকচুয়াল কারো ক্ষেত্রে থাকতে পারে, বাট এটা কিন্তু স্বাভাবিক না, অস্বাভাবিক কেস। যেমন হচ্ছে অল্প বয়সের একটা ছেলে সে অনেক টাকা ইনকাম করেছে। ঠিক আছে? সেটা হতে পারে। বাট হঠাৎ করেই সেটা ২-১ জনের ক্ষেত্রে ১ লাখে ২-১ জনের ক্ষেত্রে এরকম হতে পারে। বাট এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি চাইলে ১০টা বিজনেস, ৫টা বিজনেস, অনেকগুলো বিজনেস এখানে ইনভলভ করতে পারবেন। বাট এই বিষয়টাতে AMERICAN VISA CENTER সর্বোচ্চ লেভেলে এক্সপার্ট। এই কারণে এক্সপার্ট যে এখানে আপনার একের অধিক, সেটা যদি শতাধিক পরিমাণেও বিজনেস থাকে সেটাকে ইনভলভ করা এখানে প্রত্যেকটা বিজনেস পসিবল। বাট আপনার তাতে কিন্তু আপনার একটা স্ট্যান্ডার্ড একটা প্রোফাইল তৈরি হবে। বাট ম্যাক্সিমাম এজেন্সির ক্ষেত্রে আমরা আসলে দেখি এগুলো একটার বেশি এখানে নতুন কোনো বিজনেস ইনভলভ করতে পারে না বা একাধিক বিজনেস এখানে ইনভলভ করতে পারে না, এরকম থাকে বিষয়টা। বাট AMERICAN VISA CENTER যেটা পারে। সো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। বাট এখানে আরও অনেক বেশি কাজ আছে। বাট এটা আমরা কখনোই একদম টোটালি বলি না। বাট এটা আমাদের এই কারণে বলি না, কারণ আপনার সম্পর্কে জানতে হবে এবং আপনার সম্পর্কে স্পেসিফিক আপনার বয়স কত, কি করেন, এর আগে কি করেছেন, ঠিক আছে? ইন ডিটেলে জেনে কিন্তু পারফেক্টলি বলা যায়।
বাট এভাবে আসলে সবার জন্য এক ধরনের অ্যান্সার হবে না। এই বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন শুধু DS-160 ক্ষেত্রে। বাট সেই অনুযায়ী যদি আপনি কথা বলতে পারেন, ভিসা মোটামুটি বলতে পারেন নিশ্চিত। সো আপনার এই নিশ্চিত ভিসার জন্য আপনাকে DS-160 এই প্রফেশনের জায়গাটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।